তারিখের কিতাবে বর্ণিত আছে, বসরা শহরে অনেক আল্লাভীরু নেককার মহিলা ছিল। তাদের মধ্য থেকে অন্যতম একজন হলেন উম্মে ইব্রাহিম আল হাশেমিয়া। তার সময়ে শত্রুরা মুসলিম ভূমিতে আক্রমণ করে বসল এবং মুসলমানদেরকে হত্যা করার জন্য সামনে অগ্রসর হতে লাগল। তখন বসরার অলিতে গলিতে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ বলে মানুষদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করা হচ্ছিল। উদ্বুদ্ধকারীদের মধ্য হতে অন্যতম একজন ছিলেন সেই সময়কার বিশিষ্ট আলেম আব্দুল ওয়াহেদ জায়েদ আল বসরি রহিমাহুল্লাহ। তিনি বসরার অলিতে গলিতে ঘুরে ঘুরে ভাষণ দিচ্ছিলেন আর মানুষদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করছিলেন। একদিন কোনো এক মজলিসে তিনি মানুষদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করার জন্য ভাষণ দিতে লাগলেন। আর সেই বরকতময় মজলিসে বিশিষ্ট নেককার মহিলা উম্মে ইব্রাহিমও উপস্থিত ছিলেন। আব্দুল ওয়াহেদ জিহাদ ও শাহাদাতের ফজিলত বর্ণনা করতে করতে জান্নাতের হুরদের আলোচনা শুরু করলেন। তিনি একের পর এক জান্নাতের হুরদের গুণাগুণ বর্ণনা করতে লাগলেন, তাদের সৌন্দর্যতার বিবরণ দিতে লাগলেন। সকল শ্রোতারা মুগ্ধ হয়ে তার কথা শুনছিল এবং তারা সকলে একে অপরের দিকে তাকাচ্ছিল। মজলিসের মাঝখান থেকে উম্মে ইব্রাহিম দাঁড়িয়ে গেলেন এবং সোজা হেঁটে আব্দুল ওয়াহিদের সামনে গিয়ে দাঁড়ালেন। তিনি আব্দুল ওয়াহিদকে সম্বোধন করে বললেন, হে আবু ওবায়েদ, হে আবু ওবায়েদ, আপনি তো আমার ছেলে ইব্রাহিমকে ভালো করেই চিনেন। বসরার অনেক সম্ভ্রান্ত পরিবারের লোকেরা আমার ছেলের সাথে তাদের মেয়েকে বিবাহ দিতে চেয়েছিল, কিন্তু আমি তাদের কারো ব্যাপারেই সন্তুষ্ট নই এবং আমি মনে করি তাদের কেউই ইব্রাহিমের জন্য উপযুক্ত নয়। কিন্তু আপনি এইমাত্র যেই মেয়েটির কথা বললেন, আপনি এইমাত্র যে মেয়েটির বর্ণনা দিলেন, তাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি এই মেয়েটির সাথে ইব্রাহিমকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে পারলে খুব খুশি হব। আমি এই জান্নাতি মেয়েটিকে আমার ছেলের বউ বানাতে চাই। আপনি কি ইব্রাহিমের সাথে জান্নাতি এই রমণীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিতে পারবেন? হে আবু উবায়েদ, আমার ঘরে 10,000 দিনার আছে, সেটাকে বিবাহের মোহরানা হিসেবে নিয়ে নিন এবং ইব্রাহিমকেও আপনাদের সাথে জিহাদে নিয়ে নিন, যেন আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সৌভাগ্য নসিব করেন এবং সে যেন আমার জন্য ও তার বাবার জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারে। আব্দুল ওয়াহিদ একথা শুনে বললেন, আপনি যদি এই কাজটা করেন তাহলে এটা আপনার জন্য, আপনার সন্তানের জন্য ও তার বাবার জন্য মহা সাফল্য হবে। আল্লাহর কসম, এটা মহা সাফল্য। উম্মে ইব্রাহিম সবার মধ্য থেকে তার ছেলেকে ডাকলেন। ইব্রাহিম বলল, মা, আমি উপস্থিত। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার আদরের সন্তান, তুমি কি জিহাদের ময়দানে নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার শর্তে এই মেয়েটিকে বিবাহ করতে রাজি আছো? সে বলল, আল্লাহর কসম, আমি সন্তুষ্ট। উম্মে ইব্রাহিম আল্লাহর দিকে ফিরলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি আমার ছেলেকে এই মেয়েটির সাথে বিবাহ দিচ্ছি এই শর্তে যে সে নিজেকে জিহাদে কোরবানি করবে, সে নিজের জীবনকে জিহাদের ময়দানে উৎসর্গ করবে এবং কখনোই পৃষ্ঠ প্রদর্শন করবে না এবং কখনোই যুদ্ধের ময়দান থেকে পালায়ন করবে না। সুতরাং তাকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। এই দোয়া করার পর তিনি দ্রুত বাড়িতে গেলেন এবং বাড়ি থেকে 10,000 দিনার নিয়ে আসলেন। যুদ্ধে যাবার জন্য তার আদরের সন্তানকে একটি নতুন ঘোড়া ও ভালো অস্ত্র কিনে দিলেন। ইব্রাহিম যুদ্ধে যাবার জন্য রণসাজে সজ্জিত হলো। কোরআন তেলাওয়াতকারীরা তাকে ঘিরে তেলাওয়াত করতে লাগলো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের জান ও মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। উম্মে ইব্রাহিম তার কলিজার টুকরো সন্তানকে বিদায় জানাতে এলেন। তিনি তার ছেলেকে লক্ষ্য করে বললেন, হে আমার আদরের পুত্র, তোমাকে সাবধান করছি। হে আমার আদরের পুত্র, তোমাকে সাবধান করছি। এই যুদ্ধে কোনো গাফলতি নয়, এই যুদ্ধে কোনো গাফলতি নয়। তুমি তোমার সর্বস্ব দিয়ে চেষ্টা করবে, তুমি তোমার সর্বস্বকে উজাড় করে দিবে। তিনি তাকে একটি কাফনের কাপড় দিলেন এবং তার কপালে চুমু খেয়ে বললেন, ও আমার আদরের পুত্র, আল্লাহ তাআলা যেন কখনোই আমাদেরকে এই দুনিয়াতে পুনরায় একত্রিত না করেন। শেষ বিচারের দিনে মহামান্বিত ও মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার রহমতের ছায়াতলেই যেন আমাদের পুনরায় দেখা হয়। মুজাহিদিনগণ তাদের যাত্রা শুরু করলেন। আব্দুল ওয়াহিদ বর্ণনা করেন, আমরা শত্রুদের এলাকায় পৌঁছলাম এবং শত্রুদের মুখোমুখি হলাম। শত্রুদের সাথে আমাদের তুমুল যুদ্ধ শুরু হলো। ইব্রাহিম প্রথম সারিতে থেকে শত্রুদের বিরুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করতে লাগলো, কেননা সে দুটি পুরস্কারের অপেক্ষায় ছিল, হয়তো বিজয় নয়তো শাহাদাত। তার মায়ের শেষ উপদেশ ছিল, এই যুদ্ধে কোনো গাফলতি নয়, তুমি তোমার সর্বস্ব দিয়ে চেষ্টা করবে, তুমি তোমার সর্বস্বকে উজাড় করে দিবে। তাই ইব্রাহিম তার সর্বস্ব দিয়ে চেষ্টা করতে লাগলো। ইব্রাহিমের তেজিদীপ্ত ঘোড়া যেদিক দিয়ে যাচ্ছিল সেদিক দিয়েই কাফিররা পরাজিত হচ্ছিল। ইব্রাহিমের ধারালো তরবারির আঘাতে কাফিরদের গর্দানগুলো দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছিল। ইব্রাহিম ছিল শত্রুদের শরীরে কাটার মতো। শত্রুরা এই যুবক যোদ্ধার সাহসিকতা লক্ষ্য করল। তারা বুঝতে পারল যেভাবেই হোক তাকে থামানো দরকার। তারা চতুর্দিক থেকে ইব্রাহিমকে ঘিরে ফেলল এবং সম্মিলিতভাবে আক্রমণ করে ইব্রাহিমকে শহীদ করে দিল। ইব্রাহিম শাহাদাতের সৌভাগ্য লাভ করল। আব্দুল ওয়াহিদ বর্ণনা করেন, যুদ্ধে বিজয় লাভ করার পর আমরা বসরায় ফিরে এলাম। বসরার লোকজন আমাদেরকে স্বাগত জানাতে লাগলেন। তাদের মধ্যে ছিলেন উম্মে ইব্রাহিম। তিনি আমাকে ডাক দিয়ে বললেন, ও আবু উবায়েদ, আল্লাহ যদি আমার উপহারকে কবুল করে থাকেন তাহলে আমাকে অভিনন্দন জানান, নতুবা আমাকে সান্ত্বনা দিন। আব্দুল ওয়াহিদ বললেন, হে ইব্রাহিমের মা, সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহ তাআলা আপনার উপহারকে গ্রহণ করেছেন। ইব্রাহিম আল্লাহ তাআলার নিকট জীবিত আছে। ইব্রাহিম শাহাদাতের সৌভাগ্য লাভ করেছে, সে শহীদদের মধ্য থেকে একজন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত ও রিজিক প্রাপ্ত।
উম্মে ইব্রাহিম আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে যিনি আমার সন্তানকে শহীদদের অন্তর্ভুক্ত করেছেন। পরের দিন সকালে তিনি মসজিদে দৌড়ে গেলেন এবং বললেন, হে আবু উবায়েদ, বুশরা বুশরা, সুসংবাদ গ্রহণ করুন, সুসংবাদ গ্রহণ করুন। আমি গত রাতে আমার ছেলেকে স্বপ্নে দেখেছি, সে সবুজ মিনার সমৃদ্ধ খুব সুন্দর একটি বাগানে ছিল, সাদা মুক্তার তৈরি একটি বিছানায় শুয়েছিল, তার মাথায় একটি মুকুট ছিল। সে আমাকে বলল, হে মা, সুসংবাদ গ্রহণ করুন, হে মা, সুসংবাদ গ্রহণ করুন, আপনার দেয়া মোহরানা গৃহীত হয়েছে এবং আমরা জান্নাতে আমাদের বিয়ে উদযাপন করছি।
سبيل الله أحلى ما يكون، نأوا والله عن ساحي الدنايا وعن سنع ينادون المنية أن تعالي، سبيل الله أحلى ما يكون.